প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক আপনারা অনেক সময় বকনা খোঁজেন যে কোথায় গেলে বকনা পাবেন ভালো মানের বকনা তো আজকে আমরা এই প্রতিবেদনে কয়েকটি বকনা তুলে ধরার চেষ্টা করব আমরা আছি ইমল মাইয়া কথা ডেরি খামার মনিয়ার ভের খামারে বাইমার সিংহের মানিকগঞ্জ অবস্থিত আমরা একটি গাবি দেখতেছি আর কয়েকটি বকনা এই প্রতিবেদনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভাই আসসালামাইকুম আসসালাম ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই

দর্শক এটার দাম উনি বলতে চাচ্ছেন না কারণ কিছুক্ষণ হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহ অনেক বড় গাভি মার্শাল আমরা গাবিটা দেখলাম দর্শক গাভীটা সুস্থ আছে সেটা দেখেই বোঝা গেল আমরা অনেক বড় গাবি

এইটা এইটা কতদিন বয়স হয়েছে এই বকনাটা এই বকনাটা ওই এক সময়ই বয়স ওই দশ পনেরো দিন কম বেশ আচ্ছা আচ্ছা এর মায়ের দুধের রেকর্ড কেমন আছে এদের লেসটা কিন্তু ছোট আছে হ্যাঁ এদের লেসটা ছোট এটা জাত এটা অনেক ভালো হ্যাঁ অরিজিনাল ফিজিয়ান দেই ভয় পাইছে ভয় খোলা জায়গা পাইছে ভয় পাচ্ছে একটু

শহরে বড় বড় খামারে হয় বড় খামার হইলে মানে ডিমানালা খামারে হইলে লাগাই লাগতাম সবই থাকতো আচ্ছা আর গল্প দি তো 40 এক দু দেখা এক বাচ্চা ইgina তো দেহ না একদম নাভি নাই নখ্তি নাই গলা নাই চমৎকার বকর এটা একটু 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 দাঁড়ান এখন একটু এদিকে আসবেন ভাই আসার ঠিকানাটা বলবেন একটু আসার ঠিকানা হলো ভাই এই কোন ভাই যদি এই সিলেট সত্যকে গ্রাম করপদার এ সাইড থেকে আসে তাহলে গাপুলি আসা লাগব আগে গাবতলী আইশা আমার বাসা হলো মানিকগঞ্জ সিঙ্গার বাইমিল হ্যাঁ হ্যাঁ আই অ্যাপস করা বাস উড়লে এই নামবো না আমার ফোন দিলে পাবো আচ্ছা আর পশ্চিমবঙ্গে যদি আহে কেউ তাহলে মানিকগঞ্জ স্ট্যানে নাম লাগবো মানিকগঞ্জ স্ট্যানে ওই বললে আমি সিঙ্গার বাইমিল রব বাইমিল লাইলে তো আমার ফোন নাম্বার দাও আছে 150700 আচ্ছা তাহলে এটার দাম কেমন আশা করতেছেন এটার দাম ভাই নিলে এক গগে ফিক্স 1 লাখ 150 এক লাখ পনেরো হা দুইটা এক লাখ পনেরো করে একটা এক লাখ পঁচিশ আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক এটা চমৎকার একটা গাভী হবে নিঃসন্দেহে কারণ বক না পেলে গাবি তৈরি করা কিন্তু অনেক ভালো জায়গা গাবি নিলে অনেক সময় দুধ কম বাড়া হয় হা হা তৈরি করে নিলে কিন্তু সেটা মানে হাতে হাতে বানায় নলে অনেক ভালো হাতে বানায় নিলে এখনো ঝামেলা নাই তো ঠিক আছে মনিরভাই ভালো থাকবেন দেখা হবে আমরা বকনাটা একটু হাটান দেখাই হ্যাঁ হাঁটায় দেখাই দেন অনেক বড় বকনা অনেক বড় একটা গাভীর সমান হয়নি দেখেন একটা গাভীর সমান